আপনাদের আশেপাশে, আমাদের আশেপাশে যে সকল শিক্ষিত মানুষ আছে, যারা কর্ম করে খায়, যাদের সকাল হলেই নিজেদের কাজে বেরোতে লাগে, যাদের কাছে ফালতু সময় নেই, তারা কি এসব দিকে নজর দেয়? আপনারা হিন্দু মুসলিম, আমরা হিন্দু মুসলিম একসাথে বসবাস করি, একই পাড়ায় বসবাস করি, একই দোকান থেকে জিনিসপত্র কেনাকাটা করি, একই সাথে সকালবেলা ঘুম থেকে উঠলে যাদের সাথে আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি তাদের সঙ্গে দেখা হয়, কথা হয়, তখন কি একবারও মনে পড়ে যে ভাই এ তো মুসলিম, এ তো হিন্দু? একবারও মনে পড়ে? পড়ে না। কিন্তু আমাদেরকে মনে করানো হয়। কারা করায়? এই সকল মিডিয়া, এই সকল রাজনৈতিক নেতারা ধর্মীয় বিভেদ এরাই সৃষ্টি করে। বাংলাদেশের মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা মনে করে যে তাদের প্রতিবেশী দেশ ভারতবর্ষ, সেখানকার সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষরা ভালো নেই, তাদের উপর অন্যায় করা হয়, অত্যাচার করা হয়। ঠিক একই রকম ভারতবর্ষে থাকা হিন্দু সম্প্রদায়ের মানুষজন তারা মনে করে তাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা ভালো নেই, তাদের সঙ্গে অন্যায় অত্যাচার করা হচ্ছে। আর এই যে মানুষ জানে, ভারতের মানুষ জানে বাংলাদেশের, আর বাংলাদেশের মানুষ জানে ভারতের সম্পর্কে, এটা পুরোপুরি জানাচ্ছে কারা? মিডিয়া। একরকম ভাবে দুই দেশের মানুষজনকে বোঝানো হয়েছে ভালো মতন করে যে ভারতবর্ষে বর্তমান যে সরকার নরেন্দ্র মোদী, সে হচ্ছে কট্টর হিন্দুবাদী। নরেন্দ্র মোদী সরকারে থাকলে ভারতবর্ষের কোনো সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ বিশেষ করে তারা ভালো থাকবে না। আর ঠিক একই বিষয়টা বাংলাদেশের সম্বন্ধে, যে বাংলাদেশে বর্তমানে যে সরকার এসছে, অন্তর্বর্তী সরকার, জামাত বলেন বা বিএনপি বলেন, এরা হচ্ছে কট্টর ইসলামপন্থী। এরা থাকলে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ তারা ভালো থাকবে না। এই ভয়টা কেন বা কি জন্য বা কাদের দ্বারা প্রচার করা হয়েছে, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন? সত্যি কথা, আমার কাছে আমি অনেক তথ্য প্রমাণ দিতে পারবো যে বর্তমানে বাংলাদেশের যে সরকার আছে, তার আগে যারা ছিল তাদের আমলে বাংলাদেশে কোনো সংখ্যালঘু হিন্দুদের সঙ্গে কোনো রকম কোনো অন্যায় অত্যাচার হয়নি। দুর্গা পুজোয় দুর্গা ঠাকুরের পায়ের নিচে কোরআন রাখার যে ঘটনা, সেটা কিন্তু এই অন্তর্বর্তী সরকার বা বিএনপি সরকারের আমলে হয়নি। সেই সময় যে ঘটনাগুলো হয়েছিল, বাংলাদেশের পরিস্থিতি যে খারাপ হয়েছিল, সেই পরিস্থিতি ঠিক করতে তখনকার সরকার, যারা হিন্দু দরদি সরকার, তারা কি করেছিল? ওই একই ঘটনা যদি বর্তমানে এখন হয়, তাহলে কত বড় সড়ো করে প্রচার করা হবে একবার চিন্তা করেন। আর আমাদের ভারতবর্ষে নরেন্দ্র মোদী সরকার এই নিয়ে হয়তো 14 বছর, 15 বছর বা 12 বছর, তার বেশি হবে না। কিন্তু তার আগে যে ভারতবর্ষের সরকার ছিল, সেই সময় কি ভারতবর্ষে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষদের ওপর কোনো রকম কোনো অন্যায় অত্যাচার হয়নি? তো বিষয় হচ্ছে, মানুষজনের মনে একটা জিনিস ঢুকিয়ে দেওয়া হয়েছে ভালো মতো, যে যতদিন দুই দেশে দুই সরকার থাকবে ততদিন মানুষ আর মানুষ থাকবে না, তাদের থাকার যোগ্য থাকবে না। আর